তো এই যে দেখো জামাই, আজ বিয়ে কয়টা লগ্নে?
তো নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে জানাই। সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করলাম। তো আজকে আমরা যাচ্ছি ঐশ্বর্য প্রাচুর্যের দাদার বিয়েতে, এবং বিয়ে এবং রিসিপশন অনুষ্ঠান একই সাথে হয়ে যাচ্ছে। তো আমরা যাচ্ছি মা, দুই মেয়ে আর ওদের পাপা, ঠিক আছে? তো আমরা চলে গেলাম অনুষ্ঠানে। তো এদিকে আজকে বউ নিজে চলে আসছে বিয়ে করতে। তো তোমাদেরকে দেখাবো, খুবই ইন্টারেস্টিং, বউ নিজে চলে আসছে বিয়ে করতে।
তো এই যে দেখো জামাই, আজ বিয়ে কয়টা লগ্নে?
তো এই যে দেখো জামাই, জামাই তো জামাই সেজে রেডি হয়ে গেছে।
এগারোটা লগ্নে। তো বউ এখন আসছে না, রেডি আসছে।
আর তারপর আমরা জামাইয়ের সাথে একটু ছবি তুলে নিলাম, মানে আমার মামা লাগে, তো মামার সাথে আমরা সবাই ফটোশ্যুট করে নিয়েছি। তারপর এই যে দেখো বউ কিন্তু রেডি হয়ে আছে বিয়ে করার জন্য, মানে বিয়ে করার জন্য সে পাত্রের বাড়িতে চলেই আসলো বিয়ে করার জন্য, ঠিক আছে? একদম এই যে দেখো ফিটফাট করে বসে আছে অলরেডি। তো আমরা বউয়েরও কিছু ছবি তুললাম, দুই মেয়েকে বসিয়ে দিলাম বউয়ের কাছে এবং কিছু ছবি তুলে নিলাম, ছবি তো ভিডিও করে নিলাম। তো মামামরাও খুবই খুশি, বউ দেখেছি নতুন বউ। তারপর আমরা তোমাদেরকে দেখাবো যে বিয়ে যে হবে সেই বিয়ের কুঞ্জটা। এদিকে বিয়ে হচ্ছে আর ওইদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। তো বিয়ের কুঞ্জটা দেখো খুবই সুন্দর হয়েছে বিয়ের কুঞ্জটা। কিন্তু আমার মনে একটা প্রশ্ন জেগেই গেল, এত ছোট জায়গার মধ্যে কিভাবে ঘুরবে, মানে বরের মালা বদল কিভাবে করবে এবং সাত পাকে কিভাবে বাঁধা পড়বে, কিভাবে ঘুরবে, সেটা মাথায় ঢুকেছে। তোমরা একটু বলে দিও। তো তারপর দেখো আমরা কিন্তু খেতে চলে আসলাম। তো এখানে আমরা সবাই বসে পড়েছি খাওয়া দাওয়ার জন্য। তো এখানে খাওয়া দাওয়ার অনেক ভালো ব্যবস্থা করেছিল, খুবই ভালো লেগেছিল, সবগুলো আইটেমই ভালো ছিল। তো এখানে চিকেন ছিল, ফিশ ছিল, ফিশ সর্ষে মানে কাতলা সর্ষে, তারপর ছিল ট্যাংরা, তারপর ছিল টক ডাল, বেগুনি, অনেক কিছুই ছিল। খুবই ভালো লাগছিল, খাবার দাবার খুবই ভালো হয়েছে। তো তারপর দেখো অনুষ্ঠান শেষ করে আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে তারপর কি একটা কাণ্ড হয়েছে জানো, তারপর বাড়ি এসে কিন্তু আমি একটু মডেলিং করে নিয়েছি, কারণ রেডি হয়ে এত সুন্দর করে সেজে গুজে গিয়েছি কিন্তু ভিডিও আসলে করতে পারিনি, চলে গেলাম। তো এসে একটু অবসর পেয়েছি, তো বুঝতেই তো পারো একটু ফটোশ্যুট করে নিয়েছি, তো একটু মডেলিং করছি। আর এদিকে আমার মেয়ে বলছে পাপা দেখো মাম্মা কিন্তু ভিডিও করছে, ভিডিও করছে। আর আমার একটা হাই এমন হাসি উঠছে ওর কথা শুনে, ভিডিও করছে আর পাপার কাছে মানে নালিশ করছে যে আমি ভিডিও করছি, ঠিক আছে। তো দেখো একটু ফ্যাশন শো করে নিয়েছি। তারপর বধূ সেজে, এই যে দেখো বধূ সেজে নিয়েছি। বধূ সেজে কন্যা যখন এলো রে খুশির বন্যা বয়ে গেল রে, নাকি আমার আসলে গানটা এতটা মনে নাই, তো বধূ সেজে নিলাম। তো আমাকে কেমন লাগছে এবং বউকে কেমন লাগছে, নতুন বউকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। বিয়েটা আমরা আসলে দেখতে পারিনি, চলে আসছি, মেয়ের পরীক্ষা ছিল পরের দিন, তারপর সেই জন্য আমরা লেট করে নিয়ে চলে আসি। আর ঠান্ডার রাত্র তো এগারোটার দিকেই চলে আসছি, এগারোটা লগ্নেই বিয়ে ওদের। তো বিয়েতে এরা পিঁড়িতে বসছে। তো টাটা বাই বাই, সবাই ভালো।